বলেন মেয়েটা গত বর্ষ আসছে জয়পুর সর্দার পাড়া ওর বাসা নাকি নাটোর পুটিয়া তো বিয়ের দাবিতে আসছে ওই রিপন ভাই নাকি বিয়ে করছে কাগজপত্র নিয়ে আসছে ডকুমেন্ট ডকুমেন্ট পুলিশ দেখছে গ্রামবাসী দেখছে রাইট আছে তো এটা ওদের পক্ষ থেকে মায়া নিচ্ছে না বিভিন্নভাবে নির্যাতন করতেছে ওরা সবাই রিপন বাবা নাম কি হামিদ সর্দার হামিদ সরদার বাড়ির জয়পুর ডাঙ্গাপাড়া কোন থানা মহাদেবাড়া নগা জেলা আপনার

নাটোর গেছে আমার কাছে যে বলতেছে তোমাক বিয়ে করব এই বলে আমি চিনিনা আমাকে নাটোর ওখানে নিয়ে যে বিয়ে করছে বিয়ে করার পরে আমাকে আনি আসতে নওগাতে রাগ তারপরে আর আমি কোথায় গেছে কি করছে কোনো খোঁজ খবর কিছু না ফোনে যোগাযোগ করলে বলে তুই আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবি না কিছু করবি না তোকে চিনিনা জানি না তোর প্রতি আমার কোনো আকর্ষণ নেই এয়ে কয়টা কথা চাই তুই অবাক उठानेে যে বিয়ে করতেতে এটা সেটা 보면은 আমি এখানে আমার বিয়ের সব কাগজপত্র নিয়ে আইছি আসার পরে ওই শ্বশুরই বলছে কাগজপত্রে দেখাতে পারলে উঠাবো পরে কাগজপত্র নিয়ে আইছি আমাকে উঠায়নি জোর করে সবাই মিলে মারছে কানে থাম মারার পরে গ্রামের প্রত্যেকটা মানুষ দেখেছে আমাকে কিভাবে রাস্তায় মারছে তারপরে বাড়ি ওর ফুপা তো ভাই ফুপা তো ভাইয়ের বউ ওর ফ্যামিলির যত সদস্য আছে সবাই আমাকে মারছে মারার পর রাস্তা ফেলে রাখছে রাখার পরে এখানকার এই চাষা আমাকে এখানে নিয়ে আসছে নিয়ে এসে এখানে রাখছে আমি আর থাকতে পারতেছি না কথা বলতে বলতে বাইরে গেছি এই সাইডে ওই পাশে গেছে আমাকে ধরে নিয়েছে সবাই মিলে মার্সার আমাকেই বলতেছে আমি নাকি মারছি এই যে তার প্রমাণ দেখেন এই মোবাইল করতে করতে ওখানে গেছে যায় শাড়ি ধরে ওই ঘ ওটি বাড়ির ভিতর ঢুকেছে ঢুকে ওরা মাধুর করে বার করে দিচ্ছে তখন এই যে আন্টির মাও গেছে যায় ওই নিয়ে আস